Hi friends, welcome to my channel Mou's Dairy. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো অনেক দিন বাদে একটা ভিডিও পোস্ট করছি। তো আজকে ছিল আমাদের বাড়িতে লোকনাথ পুজো, মানে আমার শ্বশুর বাড়িতে লোকনাথ পুজো। তো সকাল থেকে উঠে মা আর আমি মিলে তোড়জোড় শুরু করে দিয়েছিলাম। এদিকে মা আমাকে লুচি বেলে দিচ্ছিল আর আমি এখানে লুচি ভাজছিলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমাদের ভোগের মেনু কী কী হয়েছে তোমরা তো সবটাই দেখলে। তো আমি আর আমার শাশুড়ি মা মিলে সবটাই রেডি করে নিয়েছিলাম। আর এখানে চলে এসেছিলাম আমরা ফল কাটতে। তো এখানে ফল কেটে তারপরে ঠাকুরকে ভোগ নিবেদন করেছিলাম। আর যেহেতু আমি আর আমার শাশুড়ি মা উপোস ছিলাম, সেহেতু ভোগ নিবেদন করার পরে আমরা একটু এখানে শরবতও খেয়ে নিয়েছিলাম। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।